দুই হাজার আঠারো সালের এশিয়া কাপে বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। তারপরে প্রথম এশিয়া কাপের আসর বসছে সংযুক্ত আরব আমিরশাহিতে। শ্রীলঙ্কা থেকে টুর্নামেন্ট সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। খেলাগুলি হবে দুবাই ও শারজায়। এশিয়া কাপ এবার হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে। সবচেয়ে বেশিবার এই প্রতিযোগিতা জিতেছে ভারত। এশিয়া কাপে এক ইনিংসে সর্বাধিক রানের নজির রয়েছে পাকিস্তানের দখলে। দুই হাজার দশ সালে বাংলাদেশের বিরুদ্ধে সাত উইকেটে তিনশো পঁচাশি রান। ভারতের সর্বাধিক স্কোর চার উইকেটে তিনশো চুয়াত্তর। দুই হাজার আট সালে হংকংয়ের বিরুদ্ধে। টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে ইনিংসে সর্বাধিক রানের নজির রয়েছে ওমানের। দুই হাজার ষোলো সালে হংকংয়ের বিরুদ্ধে পাঁচ উইকেটে একশো আশি। ভারত টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপে সবচেয়ে বেশি রান করেছে বাংলাদেশের বিরুদ্ধে। দুই হাজার ষোলো সালে মিরপুরে ছয় উইকেটে একশো ছেষট্টি। সেবারই পাকিস্তান শ্রীলঙ্কার বিরুদ্ধে করেছিল উনিশ ওভার দুই বলে চার উইকেটে একশো একান্ন রান। শ্রীলঙ্কা সেই ম্যাচে করেছিল চার উইকেটে একশো পঞ্চাশ রান। এশিয়া কাপে পঞ্চাশ ওভারের ফরম্যাটে সবচেয়ে কম রানে গুটিয়ে যাওয়া রেকর্ড বাংলাদেশের। দুই হাজার সালে পাকিস্তানের বিরুদ্ধে সাতাশি রানে শেষ হয়েছিল বাংলাদেশ। ভারতের পঞ্চাশ ওভারের ফরম্যাটে সর্বনিম্ন স্কোর একশো উনসত্তর। টি টোয়েন্টি ফরম্যাটে সবচেয়ে কম রানের নজির সংযুক্ত আরব আমিরশাহির। দুই হাজার ষোলো সালে মিরপুরে ভারতের বিরুদ্ধে নয় উইকেটে একাশি। এশিয়া কাপে ভারতীয়দের মধ্যে সর্বাধিক রান করেছেন সচিন টেন্ডুলকার। তেইশটি ম্যাচে সচিন নয়শো একাত্তর রান করেছেন। সর্বাধিক স্কোর একশো চোদ্দ। দুইটি শতরান ও সাতটি অর্ধশত রান রয়েছে। এশিয়া কাপে এখনো অবধি সর্বাধিক রান রয়েছে শ্রীলঙ্কার সনৎ জয়সূর্যর। পঁচিশটি ম্যাচে তিনি বারোশো বিশ রান করেছেন। সর্বাধিক স্কোর একশো তিরিশ। ছয়টি শতরান ও তিনটি অর্ধশত রান রয়েছে। সচিনের আগে এই তালিকায় দ্বিতীয় স্থানে শ্রীলঙ্কারই কুমার সঙ্গকারা। চারটি শতরান ও আটটি অর্ধশত রান সহ চব্বিশটি ম্যাচে তিনি একশো পঁচাত্তর রান করেছেন। সর্বাধিক স্কোর একশো একুশ। ভারত অধিনায়ক রোহিত শর্মা শোয়েব মালিককে টপকে এই তালিকায় চতুর্থ স্থানে চলে আসতে পারেন। পাকিস্তানের শোয়েব মালিক তিনটি শতরান ও চারটি অর্ধশত রান সহ এশিয়া কাপে একুশ ম্যাচে নয়শো সাত রান করেছেন। রোহিত সাতাশ ম্যাচে করেছেন আটশো তিরাশি, একটি শতরান ও সাতটি অর্ধশত রান রয়েছে। সর্বাধিক স্কোর অপরাজিত একশো এগারো। এমনকি সচিনকে পেছনে ফেলে সর্বাধিক রান সংগ্রহকারীদের তালিকায় তিনে উঠে আসার হাতছানিও রয়েছে রোহিতের সামনে। বিরাট কোহলি এশিয়া কাপে কোনো ইনিংসে ব্যক্তিগত সর্বাধিক রান করার রেকর্ডটি নিজের দখলেই রেখেছেন। পাকিস্তানের বিরুদ্ধে দুই হাজার বারো সালে মিরপুরে তিনি একশো আটচল্লিশ বলে একশো তিরাশি রান করেছিলেন, বাইশটি চার ও একটি ছয়ের সাহায্যে। সব ফরম্যাট মিলিয়ে এশিয়া কাপে বিরাট ষোলো ম্যাচে সাতশো ছেষট্টি রান করেছেন। সর্বাধিক স্কোর একশো তিরাশি, তিনটি শতরান ও দুটি অর্ধশত রান রয়েছে। এছাড়া এশিয়া কাপে পাকিস্তানের ইউনিস খান ও মুশফিকুর রহিম দুজনেই ব্যক্তিগত সর্বাধিক একশো চুয়ান্ন রান করেছেন। এশিয়া কাপে সবচেয়ে বেশি শতরান করেছেন জয়সূর্য ছয়টি। ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি বিরাট তিনটি শতরান।
এশিয়া কাপের একটি সংস্করণে সর্বাধিক তিনশো আটাত্তর রান করেন জয়সূর্য। ভারতীয়দের মধ্যে কোনো এশিয়া কাপে সর্বাধিক রান করেন সুরেশ রায়না, তিনশো বাহাত্তর রান। সেরা পার্টনারশিপ পাকিস্তানের মোহাম্মদ হাফিজ ও নাসির জামশেরের দুইশো চব্বিশ রান। ভারতের ক্ষেত্রে এশিয়া কাপে সেরা পার্টনারশিপ গড়েন বিরাট কোহলি ও অজিঙ্ক্য রাহানে, দুইশো তেরো রান।